বাকি বললো সব রেডি হয়ে আছে, ওইটা একটা ডিফেক্ট বেরিয়েছে বলে আমরা প্রশ্ন তুলেছি, আমরা সেটা সইটা বাকি আছে, ওই সইটা করে আনতে হবে। ডকুমেন্টটা ইনকমপ্লিট ডকুমেন্ট, ডকুমেন্টটা কমপ্লিট হলে ওই এসসি এসটি ব্যাকওয়ার্ড ক্লাসে যারা অফিসার এসছে, ব্যাকওয়ার্ড ক্লাসের অফিসারদের, তো তারা এটা করতে রাজি হননি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পোলিও রোগে হাতের আঙুল অসম্পূর্ণ, 3.5 আঙুলে দিয়েছিলেন নীট পরীক্ষা। সেই পরীক্ষায় সফল হন মালদহের বৈষ্ণবনগরের চরসুজাপুরের প্রশান্ত। কিন্তু কলকাতার এসএসকেএম হাসপাতাল জানিয়েছিল হাতে স্বাভাবিক ছুরি কাঁচি ধরার ক্ষমতা না থাকায় ডাক্তারি পড়ার উপযুক্ত নয় প্রশান্ত। এরপর আদালতের দ্বারস্থ হয়ে মুম্বাই এইমস থেকে নিজের সপক্ষে ডাক্তারি পড়ার ছাড়পত্র পায় প্রশান্ত। নীট পরীক্ষায় তার অল ইন্ডিয়া র্যাঙ্ক 1,61,404 আর বিশেষ চাহিদা সম্পন্নদের মধ্যে 3,627। গতকালই হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু বিশেষ সংরক্ষণের সুযোগ দিয়ে প্রশান্তকে ডাক্তারি পড়ার ভেরিফিকেশনের নির্দেশ দেন। হাইকোর্টের বিচারপতির নির্দেশ পাওয়ার পর তিনি ডাক্তার হওয়ার ব্যাপারে অত্যন্ত আশাবাদী। মালদা মেডিকেল কলেজ হাসপাতালেই ভর্তি হতে চায় প্রশান্ত।
মানে আমার হাতের শুধু প্রবলেম আছে, আর এমনি কিছু কোনো কিছু নাই। মানে তাও আমি সব কাজ করতে পারি।
যেমন
সবই কাজ, সাইকেল চালানো, এমনি কাঁচি টাচি সবই ধরতে পারি।
সাইকেল চালানো। তো কি বলেছিল এসএসকেএম থেকে?
কে এসএসকেএম বলছিল তুমি কোনো কাজ পারবা না।
কি বলেছিল?
আমি বললাম যে পারবো, তাও ওরা বলছে যে না তুমি পারবা না। তারপর আমি 3-4 বার গেছিলাম, তাও বলছে তুমি পারবা না। বলছে তোমাকে বলছে তুমি যতই বড় প্রধানমন্ত্রী নিয়ে আসো তাও তোমাকে করে দেবো না, এভাবে বলেছে।
তারপরে কি করলে?
তারপরে কি করলে?
হুম।
তারপরে কি করলে?
তারপরে কি করলে?
তারপরে আমাকে বললো তুমি চলে যাও বাড়ি, তোমার হবে না।
কি করলে তারপরে তুমি আদালতে গেলে?
তারপর আমি তারপর আদালতে গেলাম, হাইকোর্ট করলাম। হাইকোর্ট করার পর এবার আমাকে মুম্বাই ট্রান্সফার করলো, মুম্বাই এইমসে। ওখানে গেলাম, ওখান থেকে গিয়ে সার্টিফিকেট নিয়ে আসলাম। একটা সার্টিফিকেট নিয়ে এসে আবার <clears throat> মানে ওটা কভারের মধ্যে ভরা ছিল প্যাকেটের, তো ওখানে এরা জজ সাহেব খুললো, জজ সাহেব মানে উকিলটা খুলেছিল মনে হয়। তো যাই হোক,
রিপোর্টে কি বলা হয়েছে?
রিপোর্টে বললাম সাকসেস সাকসেস না।
তাহলে এখন ডাক্তারি পড়তে অসুবিধা নেই। আজকে কি হলো এখানে? আজকে কোথায় এসেছিলে, কি হলো?
আজকে মালদা মেডিকেল কলেজে এসেছিলাম।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
তো মালদা মেডিকেল কলেজে আমার সবই ডকুমেন্টস ঠিক আছে, তো শুধু এসছি তো ওটা সিলটা নাই। ওটা আমি তো মানে অতটা জানি না সিল ওটা।
কি
অনলাইন বের করেছে নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সার্টিফিকেটটাকে অনলাইন বের করেছে নাকি?
কেন ওটা আমি বার করিনি, মানে আমি তখন হোস্টেলে থাকতাম, তো আমি ওটা অতটা জানি না।
বানানো হয়েছে।
ওই জন্য কি আজকে ভেরিফিকেশন হলো না?
হ্যাঁ, মানে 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 ওরা বললো যদি সিগনেচারটা নিয়ে আসতে পারি তাহলে হবে এখন।
অন্য সব ডকুমেন্ট দিয়ে দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন কি করবে তাহলে?
এখন কি করবে?
এখন এইচডি অফিস যাবো, তারপর সিগনেচারটা যদি দেয় তো তাহলে হয়ে যাবে, আর না হলে মানে থার্ড রাউন্ডে করতে হবে।
কলেজ কি বললো? প্রিন্সিপালের সঙ্গে তো দেখা করলে, প্রিন্সিপাল কি বললো?
প্রিন্সিপাল স্যার ওটা বললে, প্রিন্সিপাল স্যার কথা বলছে বললো ওখানে। এই হুম।
এখন তাহলে ওই সার্টিফিকেটটা নিয়ে আসবে। কি নাম তোমার?
প্রশান্ত মণ্ডল।
কীরকম লাগছে? কোথায় ভর্তি হবে তুমি?
হুম, ফার্স্ট ফার্স্ট ইয়ার মালদাই করবো।
মালদা মেডিকেল কলেজে ভর্তি হবে।
হুম।
First option Malda medical.
হুম।
আচ্ছা, কি কি নিয়ে মানে ডাক্তারির কি বিভাগ নিয়ে পড়ার বা কোনো কিছু ভেবেছে এখনো?
হুম, মানে আগে এমবিবিএসটা কমপ্লিট হোক।
সার্টিফিকেটে একটা অসুবিধা হয়েছে, টেকনিক্যাল ফল্ট হয়েছে। সেই ফল্টটা হওয়ার জন্য, সেইটার অসুবিধা থাকার জন্যে ওই ব্যাকওয়ার্ড ক্লাসের অফিসাররা সেটিকে মঞ্জুর করেননি।
স্যার, এদিকে দেখান।
যেহেতু তারা মঞ্জুর করেননি, আমরা আজকে ওটা ভেরিফাই করতে পারলাম না। ওটা কারেকশন করে দেওয়ার পর আমরা বিষয়টা করা যাবে।
এমনি কি বলছে, মালদায় ভর্তি হতে চায় মালদা মেডিকেল কলেজে?
সে ব্যাপারে আলোচনা হয়নি আমার। ভেরিফিকেশান স্টেজে আছে তখন, এরপরে কাউন্সিলিং স্টেজ থাকবে।
তো ছেলেটির তো এমনি শারীরিক সমস্যা ছিল, এখন আদালত নির্দেশও দিয়েছে। আপনি তো দীর্ঘদিন ধরে ডাক্তারির সঙ্গে যুক্ত রয়েছেন, কি বলবেন ছেলেটির সম্পর্কে?
না, এইভাবে কি অ্যাডমিশন চলছে।
এসসি সার্টিফিকেটের নিচে মানে সিল নাই, ওটার জন্য বললো যে কি সিলটা যদি আনো তাহলে এখন হয়ে যাবে আর কি।
এসএসকেএমে কি ছিল? আনফিট।
এসএসকেএমে আনফিটই করেছে ওকে।
তারপরে
তারপরে আমি গেছিলাম এসএসকেএম প্রথমে 4 দিন গেলাম। 4 দিন গিয়ে কিনা তারপরে আমাকে অনেক মানে অনেক কথা, হবে না, তবে তুমি ছেড়ে দাও, মেডিকেল পড়তে পারবে না। দিয়ে তারপরে মানে তারপরে আমি আর যাইনি। দিয়ে এবার আরেকজন গেছিলো ওর সাথে, দিয়ে আবার ই করলো, মানে ওখান থেকে হাইকোর্টে মানে মামলা করলো। ওই হাইকোর্ট থেকে আবার এই মুম্বাই এইমস হসপিটাল মনে হয় নামটা, ওখানে ওখানে গেল।
ফিট দেখানো হয়েছে।
আপনার শ্যালক কোথায় ভর্তি হবে?
হ্যাঁ, ওখান। ওর তো ইচ্ছা আছে মালদাতেই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।